Hello students, welcome to my channel Mathamati. চলো ম্যাথ নিয়ে একটু মাতামাতি করা যাক। তো আজ চলে এসেছি ক্লাস 10-এর একটি চ্যাপ্টার উচ্চতা ও দূরত্ব, অর্থাৎ Height & Distance চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করতে। তো যেহেতু এটা সেপ্টেম্বরের একদম শেষের দিকের সময়, সেহেতু বইয়ের একদম শুরু থেকে শুরু না করে একটু শেষের দিকে, যেহেতু সিলেবাস প্রায় শেষের দিকে, তাই Height & Distance থেকে আপাতত শুরু করছি। পরে পরে সমস্ত চ্যাপ্টার ধীরে ধীরে কভার করার চেষ্টা করব এবং টেস্ট পেপারে বিভিন্ন ম্যাথ, বিভিন্ন প্রবলেম, বিভিন্ন জটিল সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো আজ যে চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে উচ্চতা ও দূরত্ব, সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলোর মধ্যে একটা চ্যাপ্টার। ঠিক আছে, বেশি কথা না বলে চলো সরাসরি চ্যাপ্টারের মধ্যে ঢোকা যাক। ওকে, তো প্রথমেই আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো উচ্চতা ও দূরত্ব, হাইট অ্যান্ড ডিস্টেন্সের বেসিক। আগে আমাদের কনসেপ্ট থাকা দরকার। কনসেপ্ট আজ শুধু কনসেপ্ট আদায় করব এবং চ্যাপ্টারের একটি উদাহরণের সাহায্যে বুঝে নেব অঙ্কটা করে কিভাবে। তো প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে উচ্চতা ও দূরত্ব চ্যাপ্টারে ঢুকতে গেলে জিনিসটা কি, উচ্চতা ও দূরত্ব সম্বন্ধে জানতে হবে। উচ্চতা ও দূরত্ব হলো আমাদের যে ত্রিকোণমিতির চ্যাপ্টার আমরা করে সবেমাত্র এসেছি, সেই ত্রিকোণমিতির চ্যাপ্টারের প্রয়োগমূলক পাঠ। অর্থাৎ ত্রিকোণমিতিতে তো আমরা পড়ে এসেছি বিভিন্ন রকম ত্রিকোণমিতিক অনুপাত, sine theta, cos theta, tan theta, ঠিক তো? সেইগুলির প্রয়োগমূলক পাঠ হচ্ছে আমাদের এই উচ্চতা ও দূরত্ব। প্রয়োগমূলক বলতে ওই অনুপাতগুলোকে কিভাবে বাস্তবে ব্যবহার করে বাস্তবে আমরা সমস্যার সমাধান করতে পারি। আমরা যা যা শিখছি সব তো বাস্তবে অ্যাপ্লাই করার জন্য, ঠিক তো? অনেকে মনে প্রশ্ন আসতে পারে, এই যে sine theta, tan theta, cosec, cot, এইসব এত কিছু শিখছি কি কাজে লাগবে, ছাই পাশ মাথায় তো ঢোকে না। একটা উদাহরণ দিই, এভারেস্ট নাম শুনেছি আমরা সকলে, ঠিক তো? এভারেস্ট কি? পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, ভেরি গুড। তো এভারেস্টের উচ্চতা আমরা কম বেশি সবাই জানি। এভারেস্টের উচ্চতা কত? 8848 মিটার।
ঠিক তো? 8848 মিটার প্রায়। তো আমার প্রশ্ন হচ্ছে, এভারেস্টের চূড়ায় উঠে কে ফিতে দিয়ে মাপলো? ওই মাথার চূড়া থেকে নিচে অব্দি ফিতে দিয়ে মাপলো কে? কেউ তো মেপেছে নিশ্চয়ই, কিন্তু জানলো কি করে? হ্যাঁ, এই জায়গাটাই হচ্ছে আমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্সের কনসেপ্ট। অর্থাৎ যত বড় বড় দূরত্ব, বড় বড় উচ্চতা, সমস্ত জিনিসের মেন ভিত হলো হাইট অ্যান্ড ডিস্টেন্স। বোঝা গেছে? তো কিভাবে এই উঁচু দূরত্ব, যেটা আমরা ফিতে দিয়ে কখনোই মাপতে পারি না, বা হঠাৎ করে বলে কোথাও কোথাও বলতে পারে গাছের উচ্চতা কত, তাহলে কি আমাদের গাছের মাথায় চড়তে হবে? না, আমরা অঙ্ক শিখছি মানে অঙ্কের মাধ্যমে বসে বসে আমরা বিভিন্ন রকম উচ্চতা, দূরত্ব মেপে দিতে পারি। তো দেখি কিভাবে কি মাপা যায়। এটা মুছে দিয়ে সবার আগে এই চ্যাপ্টারের মধ্যে ঢুকতে গেলে আমাদের কয়েকটা টার্ম সম্বন্ধে জানতে হবে। পাঁচটা টার্ম। কি কি? পাঁচটা না, অ্যাকচুয়ালি ছটা টার্ম। প্রথম কথা হচ্ছে অনুভূমিক। অনুভূমিক রেখা হতে পারে, অনুভূমিক তল হতে পারে, এটা সম্বন্ধে জানতে হবে। দু নম্বর হচ্ছে উল্লম্ব, একই উল্লম্ব তল হতে পারে, উল্লম্ব রেখা হতে পারে, কি জানতে হবে। তো অনুভূমিক মানে কি? অনুভূমিকের মধ্যে ভূমি শব্দটা রয়েছে, অর্থাৎ ভূমির অনুরূপ। ভূমি কেমন হয়? এই বরাবর, পৃথিবীর যে মাটি, মাটির বরাবর। তো সেই ভূমির সঙ্গে অনুরূপ যে তল বা রেখা, সেটাই হচ্ছে অনুভূমিক। মানে এই যদি পেনটাকে যদি আমি বলি অনুভূমিক রেখা বরাবর রাখবো, তাহলে সেটা কেমন হবে? এইরকম। অর্থাৎ ভূমির সঙ্গে সমান্তরাল বা ভূমি বরাবর, সেটাই হচ্ছে অনুভূমিক। ক্লিয়ার? আর উল্লম্ব, উল্লম্ব হচ্ছে ঠিক অপোজিট, এ যা করবে তার উল্টো করবে, অর্থাৎ ভূমির সঙ্গে যে লম্বভাবে থাকে সেই হচ্ছে উল্লম্ব রেখা। ঠিক আছে? উল্লম্ব কথার মধ্যেই আছে লম্ব। ভূমির সঙ্গে যে লম্ব সে হচ্ছে উল্লম্ব, আর ভূমির সঙ্গে যে অনুরূপ সে হচ্ছে অনুভূমিক। ক্লিয়ার? ওকে। আমরা কোণ সম্বন্ধে ছোটবেলা থেকে টুকটাক জেনে এসেছি, তাই তো? কোণ মানে কি?
দুটো সরলরেখা যদি এইভাবে থাকে তাহলে ঠিক মাঝখানে যেটা তৈরি হয় এটাই হচ্ছে আমাদের কোণ। অনেক রকমের কোণ নাম শুনেছি আমরা, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃত্ত কোণ, সরল কোণ, সমকোণ, এক গাদা শুনে এসেছি। আজকে আমরা নতুন দুটো কোণ শিখব। কি কি? এক হচ্ছে উন্নতি কোণ, এক হচ্ছে অবনতি কোণ। তো সবার আগে আমরা যেটা শিখব সেটা হচ্ছে দৃষ্টিরেখা। দৃষ্টিরেখা কি? আমরা যখন কোনো বস্তুকে দেখি, সেই বস্তু এবং আমাদের চোখের যে সরলরৈখিক দূরত্ব, মানে ধরো এইটা আমাদের চোখ, আমরা দেখছি এখানে কোনো একটা বস্তুকে, সেই বস্তুকে দেখার সময় এই চোখ থেকে বস্তু পর্যন্ত যে সরলরৈখিক দূরত্ব থাকে সেটাই হচ্ছে আমাদের দৃষ্টিরেখা। ঠিক আছে? তো বস্তু এখানে থাকলে এইটা হচ্ছে দৃষ্টিরেখা, বস্তুটা যদি এখানে থাকে এটা হচ্ছে দৃষ্টিরেখা। বোঝা গেল? এবার কোনো বস্তুকে দেখার সময় যদি আমাদের মাথা উঁচু করতে হয় তখন কি হবে? অর্থাৎ ধরো আমাদের থেকে কোনো বস্তু উঁচুতে আছে, আমাদের থেকে বলতে উঁচুতে আছে বলতে বোঝো, ধরি এটা হলো আমাদের অনুভূমিক রেখা, তাই তো? অনুভূমিক শিখেছি আমরা। তো অনুভূমিক রেখা থেকে যদি কোনো বস্তু উঁচুতে থাকে, আমি ধরো এখানে আছি, কোনো একটা বস্তু অনুভূমিক রেখা থেকে উপরের দিকে আছে, তাহলে সেই বস্তুর দিকে যদি দেখতে হয় দৃষ্টিরেখা কেমন হবে? এই, অর্থাৎ কোনো বস্তুকে দেখার সময় দৃষ্টিরেখা যদি অনুভূমিকের সঙ্গে উপরের দিকে কোনো কোণ করে সেটাকেই বলা হয় উন্নতি কোণ। অর্থাৎ কোনো বস্তুকে তাকানোর সময় যদি আমাদের মাথা উঁচু করে দেখতে হয় তাহলে অনুভূমিকের সঙ্গে যে কোণটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে উন্নতি কোণ। বোঝা গেল? তার মানে উন্নতি কোণ বলতে আমরা বুঝি এইরকম কোনো এক জায়গায় আমাদের চোখ আছে, এটা হচ্ছে আমাদের অনুভূমিক রেখা, আর এই হলো আমাদের দৃষ্টিরেখা। এই যে কোণ তৈরি হলো এটাই হচ্ছে উন্নতি কোণ। ঠিক একই রকম ভাবে কোনো বস্তুকে দেখতে হলে যদি আমাদের মাথা নিচু করতে হয় তখন তাকে বলবো অবনতি কোণ। যেমন এই হচ্ছে আমাদের অনুভূমিক রেখা, কোনো বস্তু নিচের দিকে আছে, তাহলে আমাদের মাথা নিচু করে দেখতে হবে। তাহলে এই অনুভূমিক রেখার সঙ্গে নিচের দিকে যে কোণটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে আমাদের অবনতি কোণ।
বোঝা গেল? উন্নতি কোণ মানে হচ্ছে মাথা উঁচু করে দেখা, অবনতি কোণ মানে হচ্ছে মাথা নিচু করে দেখা। ঠিক? তাহলে আমাদের কি কি শেখা হবে? প্রথম কথা অনুভূমিক রেখা যেটা ভূমির সমান্তরাল, উল্লম্ব রেখা যেটা ভূমির সঙ্গে লম্বালম্বি অবস্থান করে, আর দৃষ্টিরেখা, উন্নতি কোণ, অবনতি কোণ। ক্লিয়ার? তো এই চ্যাপ্টারের কয়েকটা নতুন জিনিস যেগুলো শেখার ছিল আমরা শিখিয়ে দিচ্ছি। এইবার আমরা শিখব একটা অঙ্ক সলভ করতে কি করে হয়। মানে অঙ্ক মানে হচ্ছে সমস্যা। সমস্যা হচ্ছে এই চ্যাপ্টার আমরা বললাম প্রয়োগমূলক চ্যাপ্টার, অর্থাৎ যে সমস্যাগুলো আমাদের দেয়া থাকবে একদম বাস্তব সমস্যা, সেগুলো সমাধান করবো কিভাবে। ঠিক আছে? তো সমাধান আমরা পরে করব, আগে জানতে হবে কয়েকটা টিপস, সমাধানের কয়েকটা স্টেপ একটু জেনে রাখলে সমাধান করতে সুবিধা হবে। কি কি সমাধান করতে গেলে আমরা বেসিক 5টা স্টেপ মনে রাখবো। কটা? 5টা। নাম্বার 1 স্টেপ, প্রথমে অঙ্কটা ভালো করে পড়তে হবে, মন দিয়ে পড়তে হবে, কি বলতে চেয়েছে বুঝতে হবে। ঠিক আছে? তাহলে প্রথম কথা হচ্ছে আমরা পড়ব। 2 নম্বর সব থেকে ভাইটাল পয়েন্ট, অঙ্ক পড়ার পরে সবচেয়ে আগে যেটা চেষ্টা করতে হবে ছবি আঁকার। সঙ্গে অবশ্যই পেন্সিল স্কেল থাকা দরকার, পেন্সিল স্কেল থাকলেই যথেষ্ট। তাহলে অঙ্ক পড়ে ছবি আঁকতে হবে। 3 নম্বর, ছবি যেই না আঁকা হলো ছবি নামকরণ করতে হবে। নামকরণ মানে ABCD যেরকম দেওয়া হয় না। ওকে, আচ্ছা। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ধরে নিতে হবে। কি ধরে নিতে হবে বলছি পরে, আগে পয়েন্ট কটা বলে নিই। প্রথমে হচ্ছে ধরে নিতে হবে এবং প্রদত্তগুলো লিখতে হবে। ঠিক আছে? প্রশ্নে যেটা চাইবে সেটা ধরতে হবে, যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে। মিটে গেল। আর last point, last but not the least, অনুপাত বাছাই। অনুপাত বাছতে হবে। কি কি অনুপাত? সাইন, কস, ট্যান। অনুপাত ছটা আছে অ্যাকচুয়ালি, ছটাকে কাজে লাগিয়ে করা হয়, বাট আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি সেটাতে শুধুমাত্র তিনটে মাথায় রাখলেই অস্থির। ঠিক আছে, দেখা যাক। এবার আমরা চ্যাপ্টারের মধ্যে ঢুকছি, অঙ্কের মধ্যে, সরি চ্যাপ্টার না অঙ্কের মধ্যে। পাঁচটা পয়েন্ট পয়েন্ট আউট করে নাও। আমরা যখন অঙ্ক করতে যাব এই পাঁচটা পয়েন্ট মাথার মধ্যে থাকবে, আমরা অঙ্কের মধ্যে এগোবো। ক্লিয়ার? চলো। ওকে, সব থেকে প্রথম যে কথাটা বলার সেটা হচ্ছে এই যে উচ্চতা ও দূরত্ব। দেখো, উচ্চতা ও দূরত্বের মাধ্যমে আমরা একটা ধারণা পাচ্ছি। কি? উচ্চতা আর দূরত্ব মানে, উচ্চতা মানে হচ্ছে লম্ব আর দূরত্ব মানে হচ্ছে ভূমি। অর্থাৎ এখানে যা অঙ্ক আমরা করব সব কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে প্রত্যেকটা অঙ্কের ভিত্তি হলো আমাদের সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। আচ্ছা, আমি কি এটা ঠিক বললাম? এটা কি সবসময় লম্ব হয় না এটা সবসময় ভূমি হয়? না, আমরা আগের চ্যাপ্টারে পড়ে এসেছি ভূমি লম্ব কার উপরে ভিত্তি করে হয়? এর উপরে ভিত্তি করে। অর্থাৎ একটা কোণ যেটাকে আমরা থিটা হিসেবে ধরে নিই, সেই কোণের সাপেক্ষে কিন্তু লম্ব ভূমি হয়। লম্ব আর ভূমি যে সমকোণী ত্রিভুজের সে আমরা আগে ক্লাসে শিখেছি, এখন আমরা অনেক কিছু শিখে গেছি। যখনই কোনো কোণকে থিটা ধরে নেব, সেই কোণের সাপেক্ষে ওই কোণের উল্টো দিকের বাহুটা হচ্ছে লম্ব আর ওই কোণের সঙ্গের বাহুটা হচ্ছে ভূমি। আর অতিভুজ সবসময় ফিক্স, সমকোণের বিপরীত বাহুটা সবসময় অতিভুজ, ঠিক? আচ্ছা, তাহলে এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুগুলোর অনুপাতগুলোকে নিয়েই তো আমাদের সাইন কস ট্যান তৈরি হয়েছিল, আগের চ্যাপ্টারে আমরা পড়েছি। সেইগুলোকে কাজে লাগিয়েই আমাদের এখানে অঙ্কগুলো সমাধান হবে। একদম লাস্টের পয়েন্টটা যেটা ছিল 5 নম্বর পয়েন্টে, অনুপাত বাছাই মানে হচ্ছে ওই অনুপাত বাছাই, বোঝা গেল? ঠিক আছে, চলো একটা উদাহরণ দিয়ে দেখা যাক। এই উদাহরণটা কেবলমাত্র কনসেপ্টের বোঝানোর জন্য, এর পরবর্তীকালে যে ক্লাসগুলো হবে সেখানে আমরা একে একে সমস্ত অঙ্কগুলো করতে থাকব। ওকে, তো আপাতত একদম 1 নম্বর কোষে দেখি 25-এর একদম 1 নম্বর অঙ্ক যেটা, সেটাকে আমরা করার চেষ্টা করি। চলো, তো এক নম্বর অঙ্কটা বলছে, একটি নারকেল গাছের গোড়া থেকে, একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরে একটি বিন্দুর সাপেক্ষে নারকেল গাছের অগ্রভাগের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ব্যাস, থাম। কি বলছে? তো প্রথমে আমাদের আঁকতে হবে। প্রথম পয়েন্ট ছিল আমাদের পড়া, ভালো করে মন দিয়ে পড়া হলো। এবারে কি বলেছে সেটা বুঝে আঁকতে হবে। ব্যাস, সময় তোমরা এখানে নাও যত খুশি, অঙ্কের মধ্যে কিচ্ছু নেই, অঙ্ক বোঝা এবং আঁকা এর মধ্যে 50%। ঠিক? তো চলো, প্রথমে আমাদের কি আঁকতে হবে? নারকেল গাছ। না না, নারকেল গাছের পাতা, ডাব এসব কিছু আঁকা দরকার নেই, শুধু নারকেল গাছ বোঝার জন্য। যদিও নারকেল গাছ বোঝা যাচ্ছে না, এরকম হয় না, তবুও আমাদের এটা হচ্ছে নারকেল গাছ। হলো একটা নারকেল গাছ, তার এইটা হচ্ছে আমাদের ভূমি, এই ভূমির উপর দাঁড়িয়ে আছে। নারকেল গাছের গোড়া থেকে 20 মিটার দূরের একটি বিন্দুর সাপেক্ষে, তাহলে এখান থেকে 20 মিটার দূরে একটি বিন্দুতে চলে এলাম আমরা। সেই বিন্দুর সাপেক্ষে অগ্রভাগের উন্নতি কোণ, তাহলে বিন্দু থেকে যদি অগ্রভাগকে দেখি, তাহলে এই যে লাইনটা পাচ্ছি সেই লাইনটার উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। মানে এই যে অনুভূমিক রেখা, তার থেকে যে কোণটা তৈরি হচ্ছে মনে করো, সেইটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। কি কি বলা হলো তাহলে? নারকেল গাছ থেকে ভূমি বরাবর যে দূরত্বটা বিন্দু অবধি, সেটা হচ্ছে আমাদের 20 মিটার। উন্নতি কোণ বলে দিয়েছে 60 মিটার। বাস, চেয়েছে কি? গাছটির উচ্চতা কত? ঠিক, তাহলে গাছটার উচ্চতা দেওয়া নেই, আমাদের ধরে নিতে হবে। তাই ছিল না পয়েন্টে নামকরণের পরে। তাহলে অঙ্ক এবার আমরা শুরু করছি। ছবি আঁকা শেষ, একটা পয়েন্ট বাদ গেল, কেউ খেয়াল করেনি কি বাদ গেল? A B C নাম দেয়া শেষ। চলো অঙ্ক শুরু করি। তো সর্বপ্রথমে আমাদের ধরে নিতে হবে, ধরি গাছটির উচ্চতা সমান সমান এবি সমান সমান এইচ মিটার, বা এবিটাকে চাইলে আগেও লেখা যেতে পারে। 2 নম্বর, এটা তো হয়ে গেল, এটা লিখতে হবে। আমাদের ধরার কাজ শেষ। আর কি লেখার কথা? যেগুলো যেগুলো প্রদত্ত আছে, প্রদত্ত বিসি সমান সমান নারকেল গাছ থেকে বিন্দুর দূরত্ব সমান সমান 20 মিটার। ঠিক, তাহলে আমাদের ধরা হলো, যেটা দেওয়া আছে লেখা হলো, আর একটা বাকি আছে কি না উন্নতি কোণটা বাকি আছে। চলো লিখে ফেলি। কোণ BCA সমান সমান 60। তো উন্নতি কোণ লেখার সময় চেষ্টা করবে BCA এই প্যাটার্নে লিখতে, মানে দৃষ্টিরেখা বরাবর ওটা আগে আসা, এটা চেষ্টা করা ভালো। ACB এর বদলে BCA লেখা ভালো, ওটাতেও সমস্যা নেই। চলো তাহলে আমাদের ধরা হয়ে গেল, প্রদত্ত লেখা হয়ে গেছে। এইবারে কি করব? অনুপাত বাছাই করতে হবে। অনুপাত বাছাই কি করে করব? সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এটা, সব থেকে ইন্টারেস্টিং। তো অনুপাত আমাদের কি কি হাতে আছে? আমরা বলেছি তিনটে অনুপাত নিয়ে কাজ করব, সাইন, কস, ট্যান। তো সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ। কস মানে কি? ভূমি বাই অতিভুজ। আর ট্যান মানে কি? লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই ভূমি। অর্থাৎ এই তিনটের মধ্যে যখন আমরা চুজ করতে যাব, দেখব কোন অনুপাতটা আমরা নেব। লম্ব বাই অতিভুজ। আচ্ছা, লম্ব আমাদের জানা আছে, অতিভুজের কি কোনো আলোচনা এখানে হয়েছে? তাহলে অতিভুজ ক্যান্সেল, আর অতিভুজ ক্যান্সেল মানে এও ক্যান্সেল এও ক্যান্সেল, রইল বাকি ট্যান। বোঝা গেল? তাহলে আমরা যদি ট্যান নিই, ট্যান মানে হচ্ছে লম্ব বাই ভূমি। চলে যাই, লম্ব মানে হচ্ছে এবি আর ভূমি মানে হচ্ছে বিসি, সমান সমান ট্যান থিটা। এখানে থিটাটা কত? 60 ডিগ্রি। ব্যাস, কেল্লা ফতে। এইটুকু বুঝতে পারলে আমাদের 50% কেন 90% অঙ্ক শেষ। আঁকার মধ্যে 50%, বাকি এটা 40% হয়ে গেল। আর সমাধান করতে যেটুকু, এখানে একটা জিনিস লিখতে হয় ছোট করে, ত্রিভুজের নামটা, ত্রিভুজ ABC এর।
হলো বাস। বা এবি মানে হচ্ছে এইচ, বিসি মানে হচ্ছে 20, আর tan 60 মানে √3, ভেরি গুড, √3, সাবাস। তাহলে বা এইচ ইকুয়াল টু তলায় আছে 20, ওদিকে গেলে গুণ হয়ে যাবে, ভেরি গুড, 20 √3 মিটে গেল। এইচ এর মান চাওয়া হয়েছিল, এইচ এর মান বেরিয়ে গেল। তাহলে অঙ্কটা কিছু আছে কি? অঙ্ক পড়া, সেইটা থেকে ছবি আঁকা, তারপরে নামকরণ করলাম, যেটা চাইবে সেটা ধরবো। আর তো আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছ। হ্যাঁ, উত্তরটা লিখতে হবে এখানে, অতএব উত্তর, গাছটির উচ্চতা আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো। শুধুমাত্র কনসেপ্ট ক্লাস ছিল এটা। হাইট অ্যান্ড ডিস্টেন্সের কনসেপ্ট যদি ক্লিয়ার করতে পারো তাহলে আগামী যে অঙ্কগুলো হবে সেগুলো অনায়াসে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আগামী ক্লাসে এই চ্যাপ্টারের আগামী বা পরবর্তী যে অঙ্কগুলো আছে, যেগুলো একটু টাফ হতে পারে, একই টাইপের হতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। আর এর মধ্যে যদি কোনো কারোর বোঝার সমস্যা থেকে থাকে বা বুঝতে পেরে থাকো, অবশ্যই কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিওগুলি আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো করে প্র্যাকটিস করো। ধন্যবাদ।